এবার প্রশ্ন, কোন ঈমান আমাকে জান্নাতে নিবে? কোন ঈমান আমাকে জাহান্নাম থেকে নাজাত দিবে? কোন ঈমান আমাকে আযাব থেকে মুক্তি দিবে? আযাব থেকে মুক্তি দিবে আপনার সাধারণ ঈমান। অর্থাৎ যাবতীয় বিষয়ের প্রতি পরিপূর্ণরূপে বিশ্বাস স্থাপন যদি আমি করি, আমার অন্তরে যদি ঈমান থাকে, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা কিছু নিয়ে এসেছেন ওই সমস্ত বস্তুর প্রতি যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে কোনো না কোনো দিন, কোনো না কোনো সময় নিশ্চিত রূপে আমি জান্নাতে যাবই কি যাব। হ্যাঁ, অর্থাৎ যারা এর পরিপূর্ণরূপে বিশ্বাস করবে সে কোনো না কোনো কালে জান্নাতে যাবেই যাবে, জান্নাতে সে যাবেই যাবে। এবার পূর্ণাঙ্গ ঈমান কি করবে? পূর্ণাঙ্গ ঈমান সে জান্নাতের ভিতরে আপনার জান্নাতকে সাজানোর জন্য জান্নাতের ভিতরে উন্নতি সাধনের কাজ করবে, উন্নতি সাধনের কাজ করবে।